হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে four year under graduate program second semester যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের মাইনর পলিটিক্যাল সায়েন্স সিলেবাস নিয়ে। কেমন? যারা এনবিইউ অর্থাৎ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য আজকের এই সিলেবাসটি। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা ভাবছো যারা অনলাইনে আমাদের কাছে কোর্স করবে বা পড়বে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি মাত্র nine hundred ninety nine rupees. এবার এই নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ মেজর, তোমরা পেয়ে যাচ্ছ মাইনর, তোমরা পেয়ে যাচ্ছ এসইসি, তোমরা পেয়ে যাচ্ছ এইসি, তোমরা পেয়ে যাচ্ছ এমডিসি এবং তোমরা পেয়ে যাচ্ছ ভিএসি। প্রত্যেকটা সাবজেক্টের পুরো নোটস, রেকর্ডেড ক্লাস এবং মেজরের ক্ষেত্রে পাচ্ছ কিন্তু পুরোপুরি লাইভ ক্লাস। তো স্টুডেন্টসদের কিসে যোগাযোগ করো আজই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার এবং প্যাকেজটা পুরো তোমরা পারচেস করে নাও। চলো শুরু করছি আজকের ক্লাস। তোমাদের পড়তে হবে fundamentals of the constitution of India, অর্থাৎ আমরা বলছি ভারতীয় সংবিধানের যে মৌলিক বিষয়গুলো আছে সেই মৌলিক বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা পড়ব এই বছর সেকেন্ড সেমিস্টারে। অর্থাৎ তোমাদের কিন্তু এইবার আমাদের ভারতের যে সংবিধান রয়েছে সেই সংবিধানের কিছু মৌলিক বৈশিষ্ট্য বা মৌলিক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে আমরা পড়ব। তোমাদের সর্বমোট চারটা ইউনিট রয়েছে, তার মধ্যে ইউনিট নাম্বার ওয়ানে তোমাদের পড়তে হচ্ছে the constituent assembly, মানে গণপরিষদ বা সংবিধান সভা, and the philosophy of the constitution, এবং ভারতীয় সংবিধানে যে দর্শন তত্ত্ব আছে সেটা সম্পর্কেও আমরা পড়ব। এখানে এ নাম্বার পার্ট বলেছে the constituent assembly, বলতে বোঝাচ্ছে গণপরিষদ, এর কম্পোজিশন মানে আমরা এটার রচনা বা গঠন পড়বো আমরা। দেন অবজেক্টিভস মানে বোঝাচ্ছে উদ্দেশ্য এবং ফাংশনস মানে বোঝাচ্ছে কার্যাবলী। Then philosophy of the Indian constitution, the preamble, অর্থাৎ ভারতীয় সংবিধানের দর্শন সম্পর্কেও আমরা জানবো এবং এখানে প্রিয়াম্বল, প্রিয়াম্বল মানে হচ্ছে প্রস্তাবনা, এই প্রস্তাবনা সম্পর্কেও কিন্তু আমরা পড়বো। Then salient features of the constitution of India, অর্থাৎ ভারতীয় সংবিধানের বিশেষ কিছু বৈশিষ্ট্যগুলো সম্পর্কেও কিন্তু আমরা পড়ব। নেক্সট আমরা চলে আসব রাইটস অ্যান্ড ডিউটিজ, ভারতীয় সংবিধানের যে অধিকারগুলো, ভারতীয় নাগরিকদের ক্ষেত্রে অধিকার এবং ডিউটিজ মানে কর্তব্যগুলো যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়ব। ফান্ডামেন্টাল রাইটস মানে মৌলিক অধিকার আমরা পড়বো মাইনর পলিটিক্যাল সায়েন্সে। দেন পড়বো ফান্ডামেন্টাল ডিউটিজ মানে মৌলিক কর্তব্যগুলো সম্পর্কে পড়বো। দেন পড়বো আমরা directive principle of state policy, অর্থাৎ এটাকে বলে ডি সরি ভুল হলো ডিপি S P, সংক্ষেপে ডিপিএসপি বলে। ডিপিএসপির পুরো কথাটি হলো Directive Principles of State Policy, অর্থাৎ রাষ্ট্র পরিচালনার যে নির্দেশমূলক নীতি বা রাষ্ট্র পরিচালনার যে নির্দেশাত্মক নীতি রয়েছে সেটা সম্পর্কেও কিন্তু আমরা পড়বো ইউনিট নাম্বার টুতে। তো স্টুডেন্টস, আশা করি বুঝতে পেরেছো ইউনিট নাম্বার টুতে তোমাদের কি কি পড়তে হবে। এবার আমরা চলে আসবো unit number three. Unit number থ্রিতে তোমাদের পড়তে হচ্ছে ইউনিয়ন গভর্নমেন্ট, অর্থাৎ কেন্দ্রীয় সরকার। এবার কেন্দ্রীয় সরকারের আমরা কি কি পড়বো? স্ট্রাকচারস অ্যান্ড ফাংশনস, অর্থাৎ কাঠামো এবং তার কার্যাবলী। এখানে লেজিসলেচার অর্থাৎ বোঝাচ্ছে এখানে আইনসভা। আইনসভার মধ্যে আমরা পড়বো পার্লামেন্ট, কম্পোজিশন অ্যান্ড ফাংশনস, পার্লামেন্টের বিশেষ করে গঠন। দেন আমরা পড়বো ফাংশনস মানে কার্যাবলী এবং স্পিকারের ক্ষমতা এবং কার্যাবলী সম্পর্কেও আমরা কিন্তু পড়বো, ঠিক আছে? স্পিকার মানে অধ্যক্ষ। দেন এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ বলতে বোঝাচ্ছে কার্যনির্বাহক পরিষদ। এখানে আমরা পড়বো প্রেসিডেন্টের ব্যাপারে মানে রাষ্ট্রপতি, ভাইস প্রেসিডেন্ট মানে উপরাষ্ট্রপতি, দেন প্রাইম মিনিস্টার মানে মুখ্যমন্ত্রী, অ্যান্ড কাউন্সিল অফ মিনিস্টার্স মানে মন্ত্রিসভা। ইন্ডিয়ান জুডিশিয়ারি মানে ভারতের বিচার ব্যবস্থা সম্পর্কে আমরা পড়বো। এখানে Supreme Court and High Court, অর্থাৎ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট সম্পর্কে আমরা পড়বো। কম্পোজিশন অ্যান্ড জুরিসডিকশন, অর্থাৎ এখানে আমরা পড়বো কম্পোজিশন বলতে গেলে বোঝাচ্ছে কি যে মানে গঠন, আর তোমার হচ্ছে জুরিসডিকশন বলতে বোঝাচ্ছে এর হচ্ছে এখতিয়ারগুলো যেগুলো আছে বা মানে এর কোন কোন এলাকাগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো। দেন আমরা পড়বো স্টেট গভর্নমেন্ট, অর্থাৎ বোঝাচ্ছে রাজ্য সরকার। এবার রাজ্য সরকার আমরা কি কি পড়বো? স্ট্রাকচারস অ্যান্ড ফাংশনস, অর্থাৎ গঠন এবং তার কার্যাবলী। লেজিসলেচার মানে এখানেও রাজ্য আইনসভা আমরা পড়বো, লেজিসলেটিভ অ্যাসেম্বলি পড়বো আমরা, ঠিক আছে? লেজিসলেটিভ অ্যাসেম্বলি বলতে বোঝাচ্ছে আইনসভা, রাজ্য আইনসভা। এখানে কম কম্পোজিশন অ্যান্ড ফাংশনস, এখানে আমরা যে গঠন এবং কার্যাবলীগুলো সম্পর্কেও পড়বো। এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ বলতে কার্যনির্বাহক পরিষদ, এখানে গভর্নর মানে রাজ্যপাল, চিফ মিনিস্টার মানে মুখ্যমন্ত্রী এবং কাউন্সিল অফ মিনিস্টার্স মানে মন্ত্রিসভা সম্পর্কেও পড়বো। অ্যান্ড আমরা ফাইনালি পড়বো local self government, rural and তোমার হচ্ছে রুরাল অ্যান্ড আরবান, মানে তোমার বোঝাচ্ছে নগর এবং গ্রামীণ, মানে শাসন ব্যবস্থা, স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা আমরা নগরেরও পড়বো আবার গ্রামীণেরও পড়বো। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের টোটাল চারটা ইউনিট। যারা Minor Political Science নিয়ে পড়বে তাদের এই চারটা ইউনিট বেসিক্যালি পড়তে হবে। তো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে বলছি, যারা এখনো পর্যন্ত আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো এখনো পর্যন্ত অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া দুটো নম্বরে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো W W W dot N X T L I G H T dot blogspot dot com, এই ওয়েবসাইট ভিজিট করলেও কিন্তু তোমরা অনেক কিছু পেতে পারো এখান থেকে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকেই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করছি। Thank you so much, thanks for watching. After all, thank you.